Im Dienste meines Volkes.
Das war ein Befehl!
পৃথিবীর ইতিহাসে সর্বকালে সর্বশ্রেষ্ঠ ত্রাসের লোমহর্ষকর ভয়াবহতার কথা উঠে আসলে সবার আগে যে নামটি আসে সেটি হলো অ্যাডলফ হিটলারের। হিটলারের নাম শুনেননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। হিটলার বিশ্ববাসীর কাছে এক আলোচিত নাম। কিন্তু কেন Adolf Hitler ৬০ লক্ষ ইহুদিদেরকে হত্যা করার পরেও আবার ইহুদিদেরকে দোষী করে একটি গোপন চিঠি লিখে গিয়েছিলেন? কি লেখা ছিল সেই চিঠিতে তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আর কেনই বা হিটলার নিজের মায়ের ছবি সঙ্গে নিয়ে ঘুরে বেড়াতেন? কি ছিল সেই রহস্য? এছাড়া কেন তার স্ত্রী তার সাথে বিষপান করে আত্মহত্যা করে? মৃত্যু নিশ্চিত জেনেও তার বান্ধবীকে মৃত্যুর 24 ঘন্টার পূর্বে বিয়ে করেছিলেন। আর কেন তিনি ইহুদিদের নিধন করতে চেয়েছিলেন? এরকম আরও গোপনীয় রহস্য রয়েছে হিটলারের জীবনে। আর এ সকল অদ্ভুত অদ্ভুত সব তথ্যগুলো জানতে চলেছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি অনেক তথ্যবহুল ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি হিটলারের কর্মকাণ্ডগুলোকে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্ট বক্সে লিখুন ইয়েস। হিটলারের জন্ম 1889 সালে 20শে এপ্রিল অস্ট্রেলিয়ার বেবেলিয়ার মাঝামাঝি ব্রাউন নামক এক আধা গ্রামে। তার বাবার নাম ছিল অ্যালয়েস এবং মায়ের নাম ছিল ক্যালারা। হিটলার ছিলেন তার বাবার তৃতীয় স্ত্রীর তৃতীয় সন্তান। 1941 থেকে 1945 সাল পর্যন্ত সময়ে হিটলার অত্যন্ত 1 কোটি 10 লাখ মানুষকে হত্যা করেছেন, যাদের মধ্যে হিটলার ন্যান্সি জার্মান বাহিনী এবং দালালের হাতে নিহত হয় 60 লক্ষ ইহুদি, বাকি 50 লাখ অইহুদিকে হত্যা করা হয় গণহত্যার সময়। যদিও তিনি বড় হয়ে এসব ভয়াবহ কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছিলেন, কিন্তু শৈশবকাল কেটেছিল খুবই আনন্দের সাথে। কেননা ছোটবেলা থেকেই হিটলার ছিলেন বেশ খারাপ মেজাজের। কেননা সামান্য ব্যাপারেই তিনি রেগে যেতেন এবং শিক্ষকদের সাথে তর্ক করতেন, এমনকি আক্রমণও করতেন। পড়াশোনার চেয়ে তিনি ছবি আঁকতে বেশি পছন্দ করতেন। যদি তিনি তেমন একটি শিক্ষিত ছিলেন না, কারণ তার লেখাপড়ার ইতি টানতে হয়েছিল অর্থের কারণে। যদিও তার মা তার সাথে বেশি দিন থাকতে পারেননি, অর্থাৎ তার মার মৃত্যু হয়ে যায়। মার মৃত্যুর পর হিটলার তার পরিবারের সকল বন্ধন ছেড়ে চলে আসে ব্যাবিলিয়ান শহরে। আর সেখানেই এসে সব কিছুই ভুলে সে কাজে লেগে পড়ে। তার প্রথম কাজ ছিল দিনমজুরের। দিনমজুরের কাজ করতে করতে তিনি বিরক্ত হতেন ইহুদি সম্প্রদায়ের লোকেদের থেকে, কেননা ইহুদি ব্যক্তিরা তাকে সেই সময় শান্তিতে কাজ করতে দিতেন না। সেই সময় থেকে তার মনের ভেতর ধারণা হয় যে এই ইহুদি সম্প্রদায়ের লোকেরা না নিজে শান্তিতে থাকবে, না অন্য ধর্মের মানুষকে শান্তিতে থাকতে দিবে। আর ঠিক তারপর থেকেই ইহুদিদের প্রতি জন্মাতে শুরু করে অনীহা। দেখতে দেখতে সেই মাত্রা ছড়িয়ে যায় শত্রু বিলাপে। দেখতে দেখতে তিনি কাজকর্মে পারদর্শী হয়ে ওঠেন। যখন 1912 সাল, তখন তিনি সেই দেশ ছেড়ে চলে যান মিউনিখে। যদিও এই শহর তার জন্য মোটেও সুখের শান্তিতে ছিল না, তারপরেও তিনি অনেক দুঃখ কষ্ট পার করে এই শহরে কাজ শুরু করলেন। বসবাস শুরু করতে না করতেই শুরু হয় বিশ্বযুদ্ধ। আর সেই বিশ্বযুদ্ধে হিটলার পেয়ে যায় তার নতুন চাকরি, অর্থাৎ হিটলার সৈনিক হিসাবেই যুক্ত হয় সেই যুদ্ধে। আর ঠিক তখন থেকেই তার ভয়াবহ লোমহর্ষকর রাজনৈতিক জীবন শুরু হতে থাকে। দেখতে দেখতে পার হয়ে যায় বেশ কয়েকটি বছর। ঠিক 1934 সালে তৃণমূল থেকে উঠে আসা চৌখস হিটলার এক পর্যায়ে নিজেকে জার্মান রাষ্ট্রের সর্বোচ্চ নেতা ফুয়ারের হিসাবে ঘোষণা করে এবং অল্প দিনের মধ্যেই নিজেকে দেশের অসাংবাদিক নেতা হিসাবে প্রতিষ্ঠা করেন। যদিও তিনি সেই সময় উঁচু মাপের নেতা হিসাবে স্বীকৃতি পেলেও পাননি সেই শৈশবের শান্তি আর শখের জিনিস। তাই তো তিনি 1935 সালে নতুন একটি আইন চালুর মাধ্যমে তিনি দেশের নাগরিকদের দুই ভাগে বিভক্ত করলেন, কারণ তিনি শুরু থেকেই চেয়েছিলেন তার দেশে একজনও ইহুদিকেও তিনি থাকতে দিবেন না। তাই কৌশল করে এই আইনে ইহুদিরা জার্মানিতে বসবাসের অধিকার পেলেও নাগরিকত্ব হারিয়ে ফেলে। হিটলার তার সমস্ত ক্ষমতার নিয়োগ করলেন সামরিক শক্তির বৃদ্ধিতে। বিশ্বজয়ের স্বপ্নের মতো হয়ে জার্মান বাহিনী তার পার্শ্ববর্তী দেশ পোল্যান্ডে আক্রমণ করে এবং সেই দিন থেকেই শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। বিশ্বযুদ্ধে একের পর এক ইয়াহুদি শক্তিকে হত্যার মধ্যে দিয়ে একের পর এক দেশ দখল করতে থাকেন হিটলার। 3 বছরে হিটলার প্রায় 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিলেন। হোলোকস্টে এই 60 লক্ষর বেশি ইহুদিদের উপর নির্মম এবং নির্দয় হত্যাযজ্ঞ চালানো হয়েছিল। সেই হত্যাযজ্ঞ এতটাই বর্বরোচিত ছিল যে সেখান থেকে অবুঝ শিশু ও নারী, প্রতিবন্ধী, বৃদ্ধ কিংবা অসুস্থ রোগীরাও পর্যন্ত রেহাই পায়নি। এই নির্মম হত্যাযজ্ঞমূলক হোতা কে ছিলেন জানেন? Adolf hitler. তিনি তখন জার্মানির চ্যান্সেলর হিসাবে দায়িত্বরত ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম দিকে জার্মানির সভ্য সমাজ থেকে ইহুদিদের তাড়িয়ে দেওয়ার জন্য আইন পাশ করা হয়। তখনকার সময় যারা যুদ্ধ অপরাধী ছিলেন তাদেরকে বিভিন্ন রাজনৈতিক শিবিরে বন্দী করে রাখা হতো এবং তাদেরকে দিয়ে কাজের লোকের মতো বিভিন্ন ধরনের কাজ করানো হতো। তাদেরকে তেমন ভালো খাবার দেওয়া হতো না, তাদের সাথে খুবই দুর্ব্যবহার করা হতো। বন্দীদের মধ্যে অনেকেই না খেয়ে থাকতে থাকতে অনেক কঠিন পরিশ্রম করতে করতে একসময় রোগাক্রান্ত হয়ে মারা যেত। যদিও হিটলারের সেই সময় শাসনকালে 70 লক্ষ ইহুদিদেরকে হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু তিনি তা পারেননি। তিনি করেছিলেন মাত্র 60 লক্ষ ইহুদিদেরকে হত্যা। কিন্তু সেই 60 লক্ষ ইয়াহুদিকে হত্যা করার পরেও মৃত্যুর আগ মুহূর্তে একটি গোপন চিঠি তিনি লিখে গিয়েছিলেন ইয়াহুদিদেরকে উদ্দেশ্য করে। আর সেই চিঠিতে লেখা ছিল, আমি চেয়েছিলাম সমস্ত ইয়াহুদি তথা 70 লক্ষ ইয়াহুদিকে হত্যা করতে, কিন্তু আমি তা আমার জীবনকালে পারিনি, কেননা আমি মাত্র 60 লক্ষ ইয়াহুদিকে হত্যা করেছি, যদিও 10 লক্ষ রেহাই পেয়েছে। কিন্তু এই 10 লক্ষ ইয়াহুদি পৃথিবীর শেষ অগ্রভাগের এক সময় এই অন্যান্য ধর্মের মানুষদেরকে শান্তিতে থাকতে দিবে না।
বলে যাওয়া হিটলারের সেই গোপন চিঠির কথা আজ এ যুগে মানুষেরা অক্ষরে অক্ষরে টের পাচ্ছে। কেননা ইসলাম ধর্মের প্রত্যেকটি মানুষ ইয়াহুদিদের চক্রান্ত থেকে রেহাই পায়নি, রেহাই পায়নি তাদের ষড়যন্ত্র থেকেও। যদিও হিটলারের গোপনীয় তথ্যগুলোর ভেতরে তার মার কথা উঠে আসে, কেননা তিনি তার মায়ের ছবি সঙ্গে নিয়ে ঘুরে বেড়াতেন, কেননা তিনি তার মাকে অনেক বেশি ভালোবাসতেন, আর তার মা ছিলেন তার শৈশবকালের প্রধান উপহার। হিটলারের মা ক্লাকার হিটলার নিজেই সন্তানদের প্রতি একনিষ্ঠ ছিলেন। প্রতিদিন তিনি সন্তানদের সঙ্গে নিয়ে গির্জায় যেতেন। মায়ের সঙ্গে হিটলারের সম্পর্ক ছিল খুবই ভালো। 1907 সালে মায়ের মৃত্যুর পর হিটলার মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ে, আর তখন থেকেই তিনি মায়ের সঙ্গ পেতে মায়ের ছবি সঙ্গে নিয়ে ঘুরে বেড়াতেন। একের পর এক যুদ্ধে জয়লাভ করলেও হিটলার সমাপ্তি ঘটে জার্মান যুদ্ধের সময়কাল থেকে, কেননা সেই যুদ্ধে তার সবচাইতে চৌকস সেনার দল ধূলিসাৎ হয়ে যায়। আর তাই তো তাকে হত্যার পরিকল্পনা শুরু হয়। একের পর এক রাষ্ট্রীয় শক্তি যখন শেষ হতে থাকে তখন হিটলার বুঝতে পেরে গিয়েছিল যে সে আর বেঁচে থাকতে পারবে না, কেননা সর্বশেষ ভরসা স্টাইনের সৈন্যবাহিনী ধ্বংস হয়ে যায়, যারা ছিল সবচাইতে চৌকস বাহিনী। হিটলার তখন বুঝতে পারেন তার স্বপ্ন চিরদিনের মতো শেষ। বার্লিনের শেষ প্রান্তের বাহিনীর কামানের শব্দ শোনা যাচ্ছে। এই পরিস্থিতিতে হিটলার তার সঙ্গিনী ইভাকে বার্লিন ছেড়ে চলে যাওয়ার প্রস্তাব দেন, কিন্তু এই প্রস্তাব গ্রহণ করেননি তিনি। 19শে এপ্রিল মধ্যরাতে বাংকারের মধ্যে ছোটখাটো আয়োজনের মধ্যে দিয়ে হিটলার ইভাকে বিয়ে করে। বিয়ের পর হিটলার তার বিবাহিত স্ত্রীর সঙ্গে শ্যাম্পেইন পান করেন। ভাবা যায় কত বিকৃত মস্তিষ্কের লোক হলে মৃত্যু নিশ্চিত জেনেও শ্যাম্পেইন পান করতে পারে, আবার বিয়েও করতে পারে। 30শে এপ্রিল 1945 সাল বার্লিনের চারদিকে অবরোধ করে ফেলেছে লৌহ বাহিনী। হিটলার বুঝতে পারেন যে যে কোনো মুহূর্তে তিনি লৌহ বাহিনীর হাতে বন্দী হতে পারেন। ওই দিন বিকাল 3:30টার দিকে তিনি বাংকার থেকে 500 কিলোমিটার দূরে গিয়ে তার সহযোগীদের সঙ্গে শেষবারের মতো দেখা করে এলেন। এ সময় তিনি তার সঙ্গী সাথীদেরকে বললেন তার মৃত্যুর পর যেন তার লাশ এমনভাবে পোড়ানো হয় যাতে তার দেহের একটি অংশ যেন শত্রুদের হাতে না পড়ে। এর কিছুক্ষণ পরেই গুলির শব্দ শোনা গেল। হিটলার নিজের পিস্তল দিয়ে আত্মহত্যা করেন। আর এর আগেই তার সদ্য বিবাহিত বউ ইভা বিষ পান করে হিটলারের হাতে হাত রেখে আত্মহত্যা করে। কেননা হিটলার চায়নি তার মৃত্যুর পরে তার স্ত্রীকে অন্য কেউ অত্যাচার করুক বা বিশ্ববাসী তার স্ত্রীকে ধিক্কার জানায়। সেই জন্যই তিনি এই পদক্ষেপ নিতে দ্বিধাবোধ করেননি। গোটা বিশ্ব যখন ধ্বংসের খেলায় মেতে রইল, তখন ঠিক সেই মুহূর্তেই নিজের ধ্বংসটা যেন এক প্রকার সেলিব্রেশন করলেন adolf hitler নামের মস্তিষ্ক বিকৃতি এই স্বৈরশাসক।